আপনি ফরজ হজ থেকে বিরত থাকতেছেন, আপনি তো মনে করতে পারতেন যে এই টাকা তো আমার টাকা নয়, বরং হজ করে আল্লাহর পথে এই টাকাকে বিতরণ করাটাই হচ্ছে আমার জন্য কল্যাণকর। কিন্তু আপনি তা করেন না। কেন করেন না? আপনি মৃত্যুকে ভুলে গেছেন। মৃত্যু ভুলে যাওয়ার কারণে আপনি এই সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্যতায় লিপ্ত হচ্ছেন। সবসময় আখিরাতকে সামনে নিয়ে আসতেন। তেনারা আখিরাতকে প্রাধান্য দিয়ে রাসূলকে এরকম জিজ্ঞাসাগুলোই করতেন, ইয়া রাসূলুল্লাহ, এমন আমলের কথা বলুন যেই আমল করলে পরে দুনিয়া এবং আখিরাত উভয়টাই আমার সংশোধন হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপদেশ দিলেন, উযকুরিল মাউতা ফি সালাতিকা, তুমি নামাজের মধ্যেও তোমার মৃত্যুর কথা চিন্তা করো, নামাজের মধ্যে তোমার মৃত্যুর কথা চিন্তা করো। যখন তুমি রুকু করতেছো, তুমি চিন্তা করো যে আমি এই রুকু অবস্থায় আছি, সেজদাতে যেতে পারবো কি পারবো না এর কোনো গ্যারান্টি নেই। সেজদাতে আসো, সেজদা থেকে উঠে আবার বসতে পারবে কি পারবে না এটার কোনো গ্যারান্টি নাই। আর প্রত্যেকটা নামাজ তোমার জীবনের শেষ নামাজ তুমি মনে করো, এটি হচ্ছে তোমার জন্য উপদেশ। তোমার জন্য উপদেশ হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে তুমি তোমার জীবনের শেষ মুহূর্ত মনে করে নাও। এই শেষ মুহূর্ত যদি তুমি মনে করতে পারো, তাহলে দুনিয়া এবং আখিরাত তোমার সংশোধন হয়ে যাবে, উভয় জগতেই তুমি কামিয়াব হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, আপনি একবার চিন্তা করুন, যে মানুষটা মনে করবে যে আমার একটু পরেই আমার মৃত্যু হবে, সেই মানুষটার মাধ্যমে কোনো অন্যায় অপকর্ম হওয়া কি সম্ভব? সম্ভব নয়। আমি যদি জানতে পারি যে এক সপ্তাহ পর, 2 সপ্তাহ পর বা 1 বছর 2 বছর পর আমার মৃত্যু হবে, তখন কিন্তু কোনোভাবেই আমার মাধ্যমে অন্যায়, অবিচার এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি হওয়া সম্ভব নয়। দুনিয়া শুধরে গেল, আমি একজন ভালো মানুষ হয়ে গেলাম, আর এই সমস্ত ভালো মানুষের ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে রেখেছেন জান্নাত। তাহলে পৃথিবীতে এত অপকর্ম, অন্যায়, অবিচার বেড়ে যাওয়ার মূলে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে মানুষ মৃত্যুকে ভুলে যাওয়া। আমরা মুসলিমরা আমরা প্রত্যেকেই বিশ্বাস করি যে মৃত্যুর পরে একটা জীবন আছে। কাফের মুশরিকরা তারা বিশ্বাস করে না, সেটি ভিন্ন বিষয়, তাদের বিচরণটা পৃথিবীতে আলাদা, সেটি ভিন্ন বিষয়। কিন্তু আমরা যারা বিশ্বাস করি মৃত্যুর পরে আরেকটা জীবন আছে, এই মানুষগুলো কি কারণে পাপের সাথে জড়িত হচ্ছে, আমরা তো ওটাকেও বিশ্বাস করতেছি।
এর একটাই কারণ যে পৃথিবীতে যতদিন আমরা বেঁচে থাকতেছি এই মৃত্যু নামক অমোঘ সত্য বিষয়টাকে আমরা ভুলে যাচ্ছি, ভুলে যাওয়ার চেষ্টা করতেছি, যার কারণে আপনার আমার মাধ্যমে এই অন্যায় অপকর্ম এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি সংঘটিত হচ্ছে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে বলে দিলেন যে তুমি মৃত্যুর কথা স্মরণ করো সর্ব অবস্থায়, তাহলে দুনিয়া এবং আখিরাত তোমার সংশোধিত হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, এই মৃত্যু এমন একটি বিষয় যে মৃত্যু সম্পর্কে আমরা কেউই অবগত নই যে কখন আপনার আমার মৃত্যু হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমানের 33 নম্বর আয়াতে এবং 34 নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে কয়েকটি উপদেশ পৃথিবীর মানুষদেরকে তিনি দিয়েছেন। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে পৃথিবীর মানুষেরা, ইত্তাকু রাব্বাকুম, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, তোমাদের রবকে তোমরা ভয় করো। ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদিহি, এবং ভয় করো সেই দিন যেদিন কোনো পিতা পুত্রের কোনো কাজে আসবে না এবং কোন পুত্র পিতার কোনো উপকার করতে পারবে না। ভয় করো সেই দিনকে। তার মানে কিয়ামতের দিনের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিচ্ছেন কি, ওই দিনকে ভয় করো। পৃথিবীতে পিতা পুত্রের কাজে আসে, পুত্র পিতার কাজে আসে, কিন্তু কিছুদিন পরেই এমন একটা জীবন আসবে যেই জীবনে আপনার পুত্র কোনো কাজে আসবে না পিতার জন্য, এবং পিতাও পুত্রের কোনো কাজে আসবে না। একজন আরেকজন থেকে দূরে থাকবে। হ্যাঁ, যদি পিতা পুত্রকে পুত্রের মতো তৈরি করে তাহলে তার আমল, তার কাজকর্ম এগুলো পিতার জীবনে কাজে আসবে। অথবা কোন পুত্র যদি পিতার সেরকম সেবা এবং যত্ন এবং সেরকম ভাবে মূল্যায়ন করে, যেগুলো হাদিসের মধ্যে বলা হয়েছে, সেই আমলগুলোর কারণে সেই আমলগুলো কাজে আসবে। তবে যারা বেআমল, একজন আরেকজন থেকে দূরে থাকবে। পিতাও কোনো উপকার করতে পারবে না পুত্রের, পুত্র কোনো উপকার করতে পারবে না পিতা। আল্লাহ বলেন ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা হচ্ছে চূড়ান্ত চূড়ান্ত। এরপরে উপদেশ দিলেন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, সুতরাং এই পার্থিব জগৎ যাতে তোমাদেরকে ধোকায় ফেলে না রাখে, প্রতারণায় ফেলে না রাখে, তোমাদেরকে ধোঁকা দিয়ে এই পৃথিবীর চাকচিক্যের মধ্যে জড়িয়ে তোমাদের আখিরাত যাতে নষ্ট করতে না পারে, সেই বিষয়টা সম্পর্কে তোমরা সচেতন হও। এটি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমানের 33 নম্বর আয়াতে পৃথিবীর মানুষকে উপদেশ দিলেন। এরপর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটি বিষয়ের কথা বললেন, যেই পাঁচটি বিষয়ের এলেম, যেই পাঁচটি বিষয়ের জ্ঞান এই পৃথিবীর মানুষের কাছে নেই। তার মধ্য থেকে একটি হচ্ছে ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন মানুষ জানে না তার মৃত্যুটা কোন জায়গায় সংঘটিত হবে। যদি কোন মানুষ জানতো যে আমার মৃত্যুটা অমুক জায়গায় লিপিবদ্ধ করা আছে, আপনি আমি যাইতে চাইতাম না, যাইতাম না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে কোনো বাহানায় সেই জায়গায় নিয়ে যাবেন এবং সেখানেই আপনার মৃত্যু সংঘটিত হবে। যেহেতু সময়টা, জায়গাটা আপনার আমার জানা নেই, সুতরাং প্রত্যেকটা অবস্থায় আপনাকে মনে করতে হবে যে এটি আমার মৃত্যুর সময়, এটি আমার মৃত্যুর জায়গা। সুতরাং কোনো অন্যায়, কোনো অবিচার এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্যশীল বান্দাতে রূপান্তরিত হওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় উপস্থিতি, সারা পৃথিবীকে সংশোধন করার জন্য এই একটি উপদেশেই যথেষ্ট, যেই একটি উপদেশের মাধ্যমে সারা পৃথিবী সংশোধন হতে পারে, সেটি হচ্ছে প্রত্যেকটা মানুষের ভিতরে যদি মৃত্যুর চিন্তা থাকতো। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে যাচ্ছি। এই দুইটি জিনিসকে যদি তোমরা ফলো করো, এই দুইটি জিনিসের মাধ্যমে যদি তোমরা শিক্ষা নিতে পারো, তাহলে তোমাদের এই দুনিয়া এবং আখিরাতের মধ্যে কোনো সমস্যা হবে না। নাতিকান ওয়া সামিতা, একটি মানুষকে বলতে শেখায়, একটি মানুষকে পথ দেখায়, সেটি হচ্ছে আল কোরআন। ওয়া সামিতা, আরেকটি হচ্ছে মানুষকে চুপ করে দেয়, নিশ্চুপ করে দেয়, কথা বলা বন্ধ করে দেয়, সেটি হচ্ছে মানুষের মৃত্যু। এই মৃত্যু থেকে যদি আপনি উপদেশ নিতে পারেন, তাহলে আপনার আর কোন রকমের সমস্যা হবে না। প্রিয় উপস্থিতি, উপদেশ নিচ্ছি না। আপনার দাদা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, আপনার পরিবার থেকে অনেকেই চলে গেছে, দুদিন পরে আপনিও তাদের জায়গা দখল করবেন। তারা যেই রাস্তায় গেছে, তারা যেই রাস্তায় মৃত্যুবরণ করেছে, দুদিন পরে আপনিও যাবেন। আপনি যদি শিক্ষা নিতেন, তাহলে তো আপনার চালচলন, আপনার আচার ব্যবহার এরকম হতো না। আপনি তো আল্লাহর অবাধ্য হতে পারতেন না, আপনি তো পাঁচ ওয়াক্ত সালাতকে বাদ দিতে পারতেন না, আপনি তো রমজানুল মুবারকের সিয়াম বাদ দিতে পারতেন না, আপনি তো যাকাত দেওয়া থেকে বিরত থাকতে পারতেন না। আপনার তো মনে হওয়া উচিত ছিল এই টাকা আমার টাকা নয়, এই টাকা আমার টাকা নয়, এটি আল্লাহর টাকা, এই টাকা রেখে কি করব, দুদিন পরে তো আমাকে মৃত্যুবরণ করতেই হবে। যেই টাকার মায়ায় পড়ে আপনি ফরজ হজ থেকে বিরত থাকতেছেন, আপনি তো মনে করতে পারতেন যে এই টাকা তো আমার টাকা নয়, বরং হজ করে আল্লাহর পথে এই টাকাকে বিতরণ করাটাই হচ্ছে আমার জন্য কল্যাণকর। কিন্তু আপনি তা করেন না। কেন করেন না? আপনি মৃত্যুকে ভুলে গেছেন। মৃত্যু ভুলে যাওয়ার কারণে আপনি এই সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্যতায় লিপ্ত হচ্ছেন। প্রিয় উপস্থিতি, তাহলে মৃত্যু যে কোনো সময় আসতে পারে। এই মৃত্যুর জন্য সদা সর্বদা আপনার আমার প্রস্তুত থাকা উচিত। আল্লাহ আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।